পানি জীবন বাঁচায়, আবার ধ্বংসও ডেকে আনে। আজ ইন্ডিয়া পাকিস্তানের মাঝে পানির যুদ্ধের ঘন ঘটা। সিন্ধু নদী ঘিরে তৈরি হচ্ছে নতুন সংকট। কি হতে যাচ্ছে, আসুন জেনে নেই। ভারত পাকিস্তানের সম্পর্ক সবসময়ই ছিল টানাপোড়েনের। তবে এইবার বিষয়টা শুধু সীমান্ত নয়, এবার যুদ্ধের কারণ হতে পারে পানি। বর্তমানে ভারত সরকার হুঁশিয়ারি দিয়েছে যে তারা সিন্ধু নদীর পানি আর পাকিস্তানে যেতে দেবে না। বিশেষ করে তারা বলছে, পাকিস্তান বারবার সিমলা চুক্তি ভঙ্গ করছে, যার ফলে ভারতের আর কোনো বাধ্যবাধকতা থাকছে না। চলুন, এবার আমরা জেনে নেই সিমলা চুক্তিতে কি ছিল। 1972 সালে ইন্দিরা গান্ধী ও জুলফিকার আলী ভুট্টোর মধ্যে সই হওয়া এই চুক্তির মাধ্যমে দুই দেশ সিদ্ধান্ত নিয়েছিল যে ভবিষ্যতে সব বিরোধ তারা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে মেটাবে। কিন্তু ভারতের অভিযোগ, আজকের পাকিস্তান সেই চুক্তির নিয়ম মানছে না, বরং সন্ত্রাসবাদে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে একই অভিযোগ তুলে আসছে। সিন্ধু নদীর পানি চুক্তি। সিন্ধু নদী এবং তার উপনদীগুলোর পানি ব্যবহারের একটা চুক্তি 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে। চুক্তি অনুযায়ী সিন্ধু ও তার উপনদীগুলোর পানিকে দুই দেশের মধ্যে বন্টন করে দেয়া হয়। সিন্ধু অববাহিকার পূর্বাঞ্চলীয় তিনটি নদী ইরাবতী, বিপাশা ও শতদ্রুর পানি ব্যবহারের অনুমতি দেওয়া হয় ভারতকে। অপরদিকে পশ্চিমাঞ্চলীয় তিনটি নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের পানি ব্যবহারের অনুমতি দেয়া হয় পাকিস্তানকে। এই পানির উপর নির্ভর করে পাকিস্তানের কৃষি ব্যবস্থা, শিল্প এবং 80% মানুষের জীবন। এখন যদি ভারত সিন্ধু নদীর পানি আটকে দেয়, তাহলে পাকিস্তানে দেখা দেবে ভয়াবহ সংকট। খাদ্য উৎপাদন কমে যাবে, বিশুদ্ধ পানির অভাব দেখা দেবে, বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যাবে এবং দেশের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হয়ে পড়বে। তাহলে কি পানি নিয়েই শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ?
বিশেষজ্ঞরা বলছেন, 21 শতকের বড় বড় যুদ্ধ হবে পানির জন্য। মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ায় পানির সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ভারত এবং পাকিস্তানের মতো দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে পানি নিয়ে যুদ্ধ বাঁধলে তা গোটা বিশ্বের জন্য হবে মারাত্মক। তবে এখনও কূটনীতির মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে। আন্তর্জাতিক মহলও চাইছে দুই পক্ষ আলোচনার মাধ্যমে সমাধান করুক। পরিশেষে বলা যায়, পানিই জীবন আর জীবনই শান্তি। যদি আলোচনায় সমাধান না হয়, তবে ভবিষ্যতে আমরা হয়তো এক ভয়ঙ্কর যুদ্ধের সাক্ষী হব। আপনার কি মনে হয়, ভারত ও পাকিস্তান কি শান্তিপূর্ণভাবে এই সংকট মেটাতে পারবে? কমেন্টস করে জানান। আর যদি এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।